আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
দক্ষিণ বারাসাতে পথ দুর্ঘটনায় মৃত্যু এক বৃদ্ধের। বৃহস্পতিবার সকালে দক্ষিণ বারাসাত দাসপাড়ার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে একটি অটো উল্টে গিয়েই বিপত্তি। দক্ষিণ বারাসাত বেলিয়াডাঙ্গার বাসিন্দা কার্তিক চন্দ্র মণ্ডল বৃহস্পতিবার সকাল 10টা নাগাদ বহরু থেকে তার ব্যক্তিগত কাজ সেরে একটি অটোয় করে বাড়ি ফিরছিলেন। অটোটি যখন দক্ষিণ বারাসাত দাসপাড়ার কাছাকাছি আসে, ঠিক সেই সময়ই অপর একটি অটো তাকে ওভারটেক করতে গেলে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার উপরেই উল্টে যায়। ঘটনায় গুরুতর জখম হন কার্তিক মণ্ডল। রক্তাক্ত বৃদ্ধ যাত্রীকে নিয়ে সাথে সাথে অটো চালক শুভদীপ সর্দার পৌঁছায় পদ্মেরহাট গ্রামীণ হাসপাতালে। সেখানে অবস্থার অবনতি হলে বারুইপুর মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করেন চিকিৎসকরা। এরপর অ্যাম্বুলেন্সে করে বারুইপুর হাসপাতালে নিয়ে যাওয়ার পথেই মৃত্যু হয় কার্তিক মণ্ডলের। জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত 100 শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে 24 ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, NABH accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ 24 পরগনা। যোগাযোগ 03218228500 ও 9732607328 এবং 9647346036। অটো চালক জানান, দ্রুত গতিতে একটি অটো তাকে ওভারটেক করে সামনে গিয়ে ব্রেক মারে। সেই সময়ই তিনি তার গাড়িটিকে নিয়ন্ত্রণ করতে না পারায় তার অটোটি যাত্রী সহ উল্টে যায়, আর তাতেই ঘটে এই দুর্ঘটনা।
বারাসাতে মানে উনি উঠেছে গরুর কলুর মধ্যে থেকে, কলুর মধ্যে থেকে উঠেছে। উঠে উনি মানে আমার বাঁদিকে বসেছিল, আর আমার বাঁদিকে বসেছিল, তা আমি আমার মতো আসছি, এবার এই একটা অটো মানে আমার মানে ওভারটেক করে সামনে গিয়ে থেমে গেছে।
ব্রেক মেরেছে?
হ্যাঁ, ব্রেক মেরেছে। এবার আমি সেই অটোটা দেখে খুব জোর মানে ব্রেক মেরেছি, ব্রেক মারতে আমার অটোটা পাল্টি খেয়ে গেছে। হ্যাঁ, পাল্টি খেয়ে এই অবস্থা।
উনি পড়ে গেছে?
হ্যাঁ, আমিও পড়ে গেছি, সব গাড়িও কুচে গেছে, কাঁচ ফাঁচ।
তারপর?
আমি সঙ্গে সঙ্গে ওখান থেকে যেই গাড়িটা থেমে গেছিলো ওই গাড়িটা ধরলো ওখানকার মানে স্থানীয় লোকরা, সবাই বলছে ওর কোনো দোষ নেই, ও তো বাঁচানোর চেষ্টা করেছিল। এবার ওরা ওই অটোটা ঠিক করে দিয়েছে, আমি ওই অটোয় করে পদ্মার হসপিটালে নিয়ে এসেছিলাম। পদ্মার হসপিটাল থেকে এবার ওরা দেখছে সেলাই করতে দিচ্ছে না, ওখান থেকে এফআইআর লিখে দিয়েছে। আমি সঙ্গে সঙ্গে অ্যাম্বুলেন্সে করে নিয়ে বারুইপুর চলে এসেছি।
এসে কি বললো ডাক্তার?
ডাক্তার বলছে ও গোটা গাড়িতেই মারা গেছে।
কি নাম আপনার?
আমার নাম শুভদীপ সর্দার।
শুভদীপ, কোন রোডে অটো চালান?
আমার চরণ থেকে বিষ্ণুপুর।
চরণ থেকে বিষ্ণুপুর। আর যিনি মারা গেছেন নাম পেয়েছেন?
নাম আমি ঠিক জানি না, আমি
কার্তিক মন্ডল। কার্তিক
কার্তিক নস্কর মণ্ডল।
মন্ডল।
কার্তিক।
Medico multi speciality clinic ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে CT scan, CTG, 4D ultrasonography, digital X-ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। ফোন 9832800700 এবং 9933749467।
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা TMT ও হল্টার পরিষেবা চালু করলাম।